বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে লিখিত আছে, আর এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ফেল করার অন্যতম কারণ হলো এই লিখিততে ফেল করা। এর কারণ হলো বিভিন্ন কোচিং সেন্টারে বিভিন্ন শিক্ষকের কাছে তোমরা যখন ভর্তি প্রস্তুতি নাও, তারা শুধু এমসিকিউর উপর গুরুত্ব দেয়, লিখিতের উপর ততটা গুরুত্ব দেয় না। অন্যান্য কোচিং যেখানে পুরো কোর্সটা এমসিকিউ রিটেন সবকিছু মিলে 30-40টা ক্লাস দিয়ে শেষ করে দেয়, সেখানে I Education একদম ভিন্ন। ইংরেজিতে আমরা 20টি ক্লাস দিচ্ছি লিখিতের উপর, বাংলাদেশে 20টি ক্লাস, অর্থাৎ আমাদের শুধু লিখিতের উপর 40টি ক্লাস আছে। এই 40টি ক্লাস যদি তুমি করো, তোমার লিখিত প্রস্তুতি হবে 100-তে 100। অর্থাৎ তুমি যদি আমাদের লিখিত কোর্সটা আলাদাভাবেও কিনো, তাহলে সেক্ষেত্রে প্রয়োজন হলো 1199 টাকা। আর যারা আমাদের আইসিইউ ব্যাচে ভর্তি আছো তাদের জন্য আমাদের লিখিত কোর্সটা ফ্রি। শুধু তাই নয়, আমরা কিন্তু যথেষ্ট অভিজ্ঞ। সো তোমার লিখিত প্রস্তুতি ভালো নেওয়ার জন্য অবশ্যই তোমাকে বেস্ট মেন্টরের কাছে যেতে হবে, কারণ এমসিকিউ সবাই পড়াইতে পারে, কিন্তু প্রপার ওয়েতে লিখিতের উপর যদি দক্ষতা না থাকে শিক্ষকের, তাহলে তোমাকে কিন্তু ভালো সার্ভিস দিতে পারবে না। আর তুমি কিন্তু লিখিততে তোমার কাছে যদি চিন্তা করো তুমি কিছুই জানো না, কিছুই বুঝো না। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, লিখিতের ভয়কে দূর করার জন্য আই এডুকেশনের সাথে থাকো। ইনশাল্লাহ আমরা তোমাকে লিখিততে এমন প্রস্তুতি দিব যা তুমি কখনো কল্পনা করো না। ইনশাল্লাহ এই 40টি ক্লাস করার পর তোমার লিখিত নিয়ে আর কোনো ভয় থাকবে না। সো যারা আইসিইউ ব্যাচে ভর্তি হবে, এই লিখিত কোর্সটি একদম ফ্রি। আর যারা আলাদাভাবে লিখিত কোর্সটি করতে চাও, তারা আজই ভর্তি হয়ে যাও 1199 টাকা দিয়ে।